মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা সেলার ভাই ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর লোনগুলা, মাত্র ছয়শো পঞ্চাশ। যারা ডিজিটাল প্রিন্টের লোন নিতে চান, সালোয়ার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দেবেন। এই যে সালোয়ার বারোশো টাকার লোনেও দেয় না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা চান যে আমার ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বারোশো টাকার সালোয়ার মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে হবে তখন ভালো। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয় ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর জমজম লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, চোরের কাছ থেকে বেরোতে পারি না। স্টেড ফাস্টে যখন নিয়ে কান্তাছে, ওইটা সাফা আমি রিসিটের নিচের থেকে সুন্দরভাবে প্ল্যানিং করে কাটছে। কাটার ছবিটা দেখে আমি বলছি কলিজায় লাগিয়ে গেছে গা। ওর স্বামী নাই, দুইটা ছেলে লইয়া কি কষ্ট করে চলে, টাকা নিয়ে দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ গা। ফ্যান্সি আইটেমে চুরি হয়েছে বাইশটা, দামি দি বাইশটা। হোম ডেলিভারির খেতা খেলে গলা দিয়ে চিল্লাইতে চিল্লাইতে আধা ঘন্টা পর্যন্ত চিল্লাইছি, স্যার বকা বকি করছি। এক
গাড়ির মাঝেও ক্যামেরা আছে, সব জায়গায় ক্যামেরা। মালটা।
ছয়শো পঞ্চাশ। তো আপনি যে অন্য জায়গা অন্য কুরিয়ার না, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনারা দৈরা নিতে পারবেন, দৈরা নিতে থেকে বারোশো টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। আমরা হোম ডেলিভারি দেই না, হোম ডেলিভারি আর কোনো অর্ডারই নিই না। মনে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতাটা, ওহ ওড়নাটা সেই রকম, ওড়নাটা সেই রকম, অনেক সুন্দর ওড়নাটা। এটা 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 কে নিবেন বলেন তো, এত সুন্দর এটা, উফ সেই রকম। কিন্তু আমি নিব না, আমার লোন বানাইছি, একটা বানাইছি ওইটাই পিন্দালই তারপরে। আর এটা হচ্ছে সালোয়ারটা, উফ সেই রকম, একেবারে ওজন ওয়েট সালোয়ারটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। যা যেটা লাগে চাষ। স্টেড ফাস্টে আমি আর মালই দিব না, শেষ। আজকের চুরি হওয়ার পরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। এইটা লোন বললে বিক্রি করি, আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। আমি ডিসকাউন্ট যা পাইতাছি এখন একবারে ছুঁয়া দিয়ে আইছে, ছোঁয়া দিয়ে আইছে। এটা এটা কালারটা কলিজা ছুঁইছে, এটা ভালো লাগতেছে। মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। ওটা হবে কালো ব্ল্যাকের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ মাগরিবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
সন্ধ্যা।
যার যেটা লাগে দিয়ে দিব, আমি যেটা মাত্র ছয়শো পঞ্চাশ, মানে একই একই কাপড় করেন, মাত্র ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, সালোয়ার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার সালোয়ার সবচেয়ে সুন্দর হচ্ছে সালোয়ার, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ। শরীর থেকে কাপড় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, দশটা লোন নিলে আপনি এই প্রাইসে পাবেন। আর একটা দুটা নিয়ে।